আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান, আমার বাসা গাজীপুর কাশিমপুর।
জোরে জোরে।
আমি রায়হান ভাইয়ের এখানে হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য বুকিং দিয়েছিলাম প্রায় দুই সপ্তাহ আগে। আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য রায়হান ভাইয়ের এখানে আসছিলাম। ওনার অনেক এর আগে রিভিউ দেখছিলাম, অনেক ভালো, সেজন্য আমি এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য আজকে আসছিলাম। দুই হাজার গ্রাফট বুকিং দেওয়া ছিল, কিন্তু রায়হান ভাই আমাকে দেখার পরে বলল যে ভালো ডেন্সিটি বা ভালো ঘনত্ব নিতে চাইলে তাহলে চব্বিশশো গ্রাফট করার জন্য। সেজন্য পরে আমি চব্বিশশো গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট আজকে করলাম। এখন আমার হেয়ার ট্রান্সপ্লান্ট শেষ। পরবর্তীতে আবার দেখব যে রেজাল্টটা কীরকম আসে।
আপনাকে যে হেয়ারলাইনটা করে দেওয়া হয়েছে, মানে হেয়ারলাইনটা কি বেশি লাগতেছে আপনাকে পছন্দ হয়েছে?
আমার কাছে হেয়ার লাইনটা অনেক ভালো মনে আমার কাছে হেয়ার লাইনটা অনেক ভালো মনে হয়েছে।
দেখি মাথাটা নিচু করেন।
ব্যথা আসলে যখন একটু অবশ করার জন্য ইঞ্জেকশন দেয় তখন একটু হালকা ব্যথা হয়, এরপরে আর তেমন কিছু বোঝা যায় না যে আসলে পেইন।
তো এই যে সার্জারিটা করলেন, হ্যাঁ, যে আপনার বাসার সবাই কি রাজি ছিল?
হ্যাঁ, রাজি ছিল।
আচ্ছা, তো আগে যখন চুল ছিল না, বেসিক্যালি আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি চুল না থাকলে স্বাভাবিকভাবে তো একটু খারাপ লাগবেই, একটা লুকিংয়ের ব্যাপার আছে। চুল না থাকলে একটু স্বাভাবিকভাবে খারাপ লাগবে, এই জন্যই হেয়ার ট্রান্সপ্লান্ট করা।
এমনি কি বন্ধু বান্ধব ট্রোল করে নাই?
বন্ধুবান্ধব ওভাবে আমার ট্রোল এখনও করেনি, কারণ ওইভাবে আমার খালি ছিল না, মোটামুটি ছিল।
আচ্ছা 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 আচ্ছা, না নিজের কাছে লজ্জা লাগে না মানুষ দেখে।
হ্যাঁ, নিজের কাছে তো একটু দেখা যায় যে না, একটু খারাপ লাগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না একটু ক্লোজ নেন, একটু ক্লোজ নেন। হ্যাঁ, তো এই যে আপনি ধরেন চব্বিশশো গ্রাফট যে হেয়ার ট্রান্সপ্লান্ট করলেন, কতটুকু সাইড এফেক্ট ফিল করেছেন?
আমার কাছে এখন পর্যন্ত তেমন সাইড ইফেক্ট ফিল মনে হয়নি। পরবর্তীতে সময় গেলে বলতে পারবো যে আসলে কোনো সাইড ইফেক্ট আছে কিনা। আপাতত এই মুহূর্তে আমি তেমন কোনো কিছু দেখতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই যে আপনাদের মতো যারা ইয়াং, অল্প বয়সে হেয়ার ফল হয়ে যাচ্ছে, বা ধরেন যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে ভয় পাচ্ছে, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
আমার কাছে মনে হয় হেয়ার ট্রান্সপ্লান্ট ভয় পাওয়ার তেমন কিছু নাই। আমিও আগের থেকে তেমন ভয় পাইনি, কিন্তু আমার সময় সাপেক্ষ হয়নি জন্যে অনেক আগে আরও করার প্ল্যান ছিল, করতে পারি নাই।
এমনি আপনার বাসা কোথায়?
এখন এখন আমার সময় হয়েছে, এই জন্য আমি এখন করলাম হেয়ার ট্রান্সপ্লান্ট।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুরে, আমি এখানে থাকি। আমার হোম ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা, কবে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেন, এই ব্যাপারগুলো বলেন।
আমি করোনার আগে থেকেও দেখ দেখতেছিলাম, তখন কম, কিন্তু করোনার পরে অনেকটা বেশি দেখছি। কিন্তু তখন আমি নতুন বা প্রাথমিক পর্যায়ের কারণে তখন আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করিনি। আসলে এটা ভালো নয় খারাপ ওইভাবে তখন আমার অতটা জানা ছিল না। তবে ডে বাই ডে যখন পরবর্তীতে আমি দেখলাম আসলে তেমন কিছু না, এই জন্য এখন করলাম আর কি।
আচ্ছা, তো আপনার মধ্যে বয়সে হেয়ার ফল হয়ে যাচ্ছে, এই হলো এই উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
কেউ যদি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চায় তাহলে আর্লি স্টেজে করা ভালো, সেটা ঠিক আছে।
এটা
প্রাথমিক পর্যায়ে ট্রিটমেন্ট নেওয়া উচিত। আর যাদের একেবারে হয়ে গেছে কোনো উপায় নেই, তাদের হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে।
আপনি কিন্তু একটা মেসেজ দিয়েছি সবাই, বাকি চুলগুলা আপনার সামনে করে দিলাম, কিন্তু বাকি চুলগুলা ঘন রাখতে চাইলে আপনার ট্রিটমেন্ট নিতে হবে। এই ব্যাপারটা কি বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি এটা আমি।
এই ব্যাপারে কিছু বলেন, আমার চুল অনেক আছে।
হ্যাঁ, এ ব্যাপারে আমি রায়হান ভাইয়ের সাথে ডিসকাস করছিলাম। উনি বললো যে আসলে পুরোটা করার দরকার নেই, মোটামুটি সামনে একটু বেশি গ্যাপ হয়েছে এটুক করেন, আর বাকিগুলো মেডিসিন নিলে মোটামুটি রিকাভার করবে আর কি।
আচ্ছা, তো আপনার এই যে মাঝখানে যেগুলো আছে, মানে মানে একটু মাথা নিচে করেন, এখানে পাতলা পাতলা চুল আছে অনেক। এই চুলগুলো যখন আপনি ট্রিটমেন্ট নেবেন, ওষুধ ইউজ করবেন, তখন কিন্তু এই চুলগুলো ঘন হয়ে যাবে। আর সামনে যেটা আমরা করে দিয়েছি সুন্দর করে, আসলে ওনার পছন্দ ছিল যে কলিটা আঁকার জন্য টেম্পল যেটাকে বলি, হ্যাঁ, এ পাশটা দেখান, মানে খুব সুন্দরভাবে যে আমরা কলিয়া হলো করে কনফার্ম করে যে আমরা হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। অ্যান্ড খুব জিগজ্যাগ প্যাটার্নে খুবই সুন্দর একটা হেয়ার লাইন হয়েছে। এনার মূলত চব্বিশশো গ্রাফট আজকে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। তো এই মাত্র হলো অপারেশন শেষ হলো, আপনি কি এখন সুস্থ আছেন?
হ্যাঁ, আমি এখন সুস্থ।
অনেকে যে মনে করে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে কি একটা হয়ে যাবে, সাইড ইফেক্ট হবে, আপনার কাছে কেমন অনুভব হচ্ছে?
না, তেমন কিছু নেই।
আমাদের পরিবেশ কেমন ছিল?
আপনাদের পরিবেশ অত্যন্ত ভালো। আমি আজকে করে দেখলাম, এর আগেও রায়হান ভাইয়ের ব্লগ থেকে আমি দেখছিলাম, ওনার কথা শুনছিলাম, ওনার কথা শুনে আমার ভালো লাগছিল, এই কারণে আমি ওনার সাথে যোগাযোগ করেছিলাম। এখানে এসে করার পরও দেখলাম যে না, আসলে কথার সাথে ওনার কাজের অনেকটা মিল রয়েছে। হ্যাঁ, আমার আমি হ্যাপি, পছন্দ হয়েছে আমার হেয়ারলাইন।
এমনি সার্জারি করেছেন, বাসার সবাই কি রাজি ছিল?
হ্যাঁ, আমার রাজি ছিল।
কে কে?
আমি আমার পরিবারের সবাই জানে, ভাই জানে, বোন জানে।
আচ্ছা আচ্ছা।
আর কথা আমি বলতেছি না, এখানে শেষ করছি। এর পরবর্তীতে ভালো রেজাল্ট হলে আমি রিভিউ দেবো এখানে রায়হান ভাইয়ের এখানে।